জমিদার বাড়ি আর জমিদার বাড়ির স্নানঘাট ঘুরে আবার আমরা মাটির রাস্তা ধরে চলতে শুরু করলাম। এবার আমাদের গন্তব্য ছিল জগন্নাথ দেবের মন্দির। বনমালী পাড়ার ভেতর থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম বড় রাস্তার উদ্দেশ্যে। প্রায় 2 মিনিট হাঁটার পর আমরা বড় রাস্তায় আসলাম। সেখানে এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা অটো পেলাম। অটো আমাদের পৌঁছে দিল স্টেশনে। স্টেশন থেকে আবার একটা টোটো ধরলাম। টোটো আমাদের নিয়ে পৌঁছে গেল যশরা। সেখান থেকে নেমে আমরা একটু হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম জগন্নাথ মন্দিরে। রাস্তা থেকে মন্দিরের উঁচু উঁচু পাঁচিল দেখা যাচ্ছিল। আরও কিছুটা সামনে যেতে দেখতে পেলাম অনেক দোকান বসেছে, কারণ তার কয়েকদিন পরেই ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রা। মন্দির দর্শন করে আমরা বেরিয়ে আসলাম বাইরে। তারপর একটা টোটো ধরে স্টেশনে রওনা করলাম। স্টেশনে এসে 15 টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করলাম। তারপরে ট্রেনও চলে আসলো। Thanks for watching, subscribe for more. Joy Jagannath.